সনজিদা খাতুন, ওনাকে ওনার মরদেহ পৌনে দুইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অপরাজেয় বাংলার।
অপরাজেয় বাংলার পাদদেশে রাখা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাশবাহী যে গাড়িটি, গাড়ি থেকে আসলে নামানো হয়নি তার মরদেহ, যেহেতু অনেক রোদ। কিন্তু ছায়ানট ওনার যে প্রিয় জায়গা, ওনার একজন অন্যতম প্রতিষ্ঠাতা এবং সভাপতি ছিলেন ছায়ানটের, সেই ছায়ানটে কিন্তু ওনার মরদেহ রাখা হয়েছিল দুপুর বারোটা থেকে প্রায় দেড়টা সোয়া একটা পর্যন্ত। এবং অসংখ্য মানুষ, সংস্কৃতি কর্মী, সংস্কৃতিজন, সাধারণ মানুষ সবাই কিন্তু ওনাকে এখানে দেখতে এসেছিলেন এবং তারা শ্রদ্ধা নিবেদন করেছেন, ফুল দিয়ে তারা শ্রদ্ধা জানিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবাই দাঁড়িয়ে আছেন অপরাজেয় বাংলার সামনে, বাংলা বিভাগের সামনে বাংলা বিভাগ দোতলায়, দোতলায় আসলে ওঠানো হয়নি, গাড়ি থেকে নামানো হয়নি, এখানেই শ্রদ্ধা নিবেদন করেছেন অনেকে এবং তারা অপেক্ষায় আছেন যে একটু পরেই কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে নিয়ে যাওয়া হবে তার মরদেহ এবং সেখানে সংস্কৃতিজনরা সহ বিশিষ্ট মানুষরা সহ সাধারণ মানুষও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। বিদিতা।
পরাগ, ধন্যবাদ আপনাকে।